অনেকেই বলে যে আপু ভিডিও আমরা কখন করব, আমরা তো সময় পাই না। আর ভিডিও করার সময় কিন্তু চিৎকার চেঁচামেচি, বাচ্চাদের চিল্লাচিল্লি, রাস্তার গাড়ির আওয়াজ, তো আমরা যারা ঘরে আছি, আমরা যারা ঘরে গৃহিণীরা আছি, তারা কিন্তু আমরা ঘরেই ভিডিও তৈরি করি। তো এই কারণে অনেকে প্রশ্ন করে আমাকে যে ভিডিও কখন করলে ভালো হয়, তা আমরা তো সময় পাই না। তো আমি এই ব্যাপারে কিছু আলোচনা করব বন্ধুরা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো ছোট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমি আসলে যেভাবে ভিডিও করি সেটাই আর কি আমি আজকে আপনাদেরকে দেখাতে যাব। কখন ভিডিও করি, কখন ভিডিওটা আমি মেক করি, সেটাই আমি আপনাদেরকে আমি আজকে বোঝাবো, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব সহজভাবে। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর আসলে দেখা যায় যে একটা ভিডিও যদি সামনে চলে আসে তাহলে অবশ্যই পুরো ভিডিওটা সেটা দেখতেই হবে, ঠিক আছে? এটাই আর কি আমাদের মানে ফেসবুকে কোম্পানি বলে দিয়েছে, আর আমাদের এটা নিয়ম আছে, রুলসের মধ্যে আছে, ঠিক আছে? তো বন্ধুরা আমার, আপনারা আসলে যারা আমরা গৃহিণীরা আছি, যারা আমরা ঘরে বসেই আমরা ভিডিও মেক করি, আমরা অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠব। সকাল ঘুম থেকে উঠে আমরা মুসলমানরা নামাজ পড়ব, নামাজ পড়ে তারপরে আমরা ভিডিও তৈরি করতে বসে যাব। তো যেহেতু আমাদের মানে নাস্তা বানাতে হয়, সকালে একটা নাস্তা বানানোর ব্যাপার থাকে, আমাদের স্কুলের বাচ্চাদের নিয়ে যেতে হয়, অফিসে যেতে পাঠাতে হয় আমাদের হাজব্যান্ডকে। তো সব কিছুই আমাদের একটা নিয়ম করে মানতে হবে। তো এই কারণে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ টামাজ পড়ে তারপরে আমরা কয়েকটা ভিডিও তৈরি করে ফেলবো এবং লং ভিডিও, শর্ট ভিডিও দুই একটা করে ফেলবো, ঠিক আছে? তারপরে দেখা যায় আমরা সারাদিনের কাজকর্ম সেরে নিব। সেরে সারাদিন তো আমাদের দেখা যায় ছবি কয়েকটা তুলতে পারি, কারণ ছবি তুলতে গেলে তো আমাদের চিৎকার চেঁচামেচির দরকার হয় না, আমাদের ছবি তোলা যায়। আর তারপরে যখন আমাদের রাতের শোয়ার মানে রাতের খাবার দাবার শেষ করে, বাচ্চাদের পড়াশোনা শেষ করে আমরা রাতে আমরা ভিডিও বানাতে পারবো। কারণ দেখা যায় যে রাতে কিন্তু একদম নির্ঝুম থাকে, কোনো আওয়াজ থাকে না, বাইরের রাস্তাঘাটেরও কোনো আওয়াজ থাকে না। তো এই কারণে আমরা কিন্তু রাতে অবশ্যই আমরা ভিডিওটা তৈরি করতে পারবো, এতে করে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আমি সাধারণত এমনই করি বন্ধুরা। তো আমরা তো গৃহিণীরা ঘরে সবসময় থাকি, আমরা সবসময় বাইরে বের হতে পারি না, যে বাইরে বের হয়ে যে প্রাকৃতিকভাবে যে আমরা একটা ভিডিও তৈরি করব সেটা কিন্তু আমরা পারি না। অনেকে বলে যে সবুজ গাছপালার মধ্যে ভিডিও করলে বেশি ভাইরাল হয়, কিন্তু কেন ভাই? আমরা যারা গৃহিণীরা আছি তারা কি করব? তারা তো আর সবসময় বাইরে যেয়ে ভিডিও করতে পারি না, তাই না? আমাদের রান্নাঘর আর আমরাই, আমাদের এটাই আমাদের জগৎ, আর আমাদের সংসার, আমাদের হাজব্যান্ড, আমাদের এ নিয়ে আমরা আছি। তারপর তো আমাদের মানে আমরা ভিডিও মেক করি, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, তো আমাদের তো কিছু মানে নিয়মকানুন আমাদেরই নিজেদের বানিয়ে নিতে হবে, তাই না? তো এই কারণে বন্ধুরা আমি বলেছি যে দুটিভাবে আপনারা ভিডিও মানে তৈরি করতে পারবেন। সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা দু একটা ভিডিও তৈরি করে দিতে পারবেন, আর রাতে শোয়ার পর মানে শোয়ার আগে যখন মানে সবাই ঘুমিয়ে পড়ে তখন কয়েকটা ভিডিও বানিয়ে আপনি কিন্তু আপনার মতো করে ঘুমিয়ে যেতে পারেন। তো এই নিয়ম মতো যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই দেখবেন সফলতা আপনার ধারে কাছেই থাকবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।